দুর্নীতির দায়ে শাস্তি, সব ধরনের ক্রিকেট থেকে নির্বাসিত শাকিবদের দলের অলরাউন্ডার। দুর্নীতির দায়ে বাংলাদেশের অলরাউন্ডার নাসির হোসেনকে নির্বাসিত করেছে আইসিসি। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়েছে তার বিরুদ্ধে, তাই তাকে দুবছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নির্বাসিত করেছে আইসিসি। দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে দুর্নীতির অভিযোগ উঠেছিল নাসিরের বিরুদ্ধে। তদন্তের পর তার বিরুদ্ধে পদক্ষেপ করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। দু হাজার একুশ সালে Abu Dhabi T ten league খেলার সময় দুর্নীতির অভিযোগ উঠেছিল নাসিরের বিরুদ্ধে। তিনি ছাড়া ক্রিকেটার, কর্তা ও খেলা পরিচালনার দায়িত্বে থাকা আধিকারিক সহ আরও সাতজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। অভিযোগদের পরে আইসিসির দুর্নীতি দমন শাখার আধিকারিকরা তদন্ত করেন। সেখানে জানা যায়, অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের কাছে উপহার ও টাকা নেওয়া হয়েছে। কী কারণে সেই লেনদেন হয়েছে তার কোনো যুক্তি বা প্রমাণ দেখাতে পারেননি নাসির, সেই কারণেই শাস্তি হয়েছে তার। তদন্তের পর তার বিরুদ্ধে ওঠা অভিযোগ স্বীকার করে নিয়েছেন নাসির, ফলে শাস্তি দেওয়া হয়েছে তাকে। আপাতত দুবছর সব ধরনের ক্রিকেট থেকে নির্বাসিত থাকতে হবে তাকে। পরে আরও ছ মাস নিলম্বিত থাকবেন তিনি, তারপরে আবার ক্রিকেটে ফিরতে পারেন নাসির। আপনার কি মনে হয়, এই সকল ক্রিকেটারদের বিরুদ্ধে কি আরও কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।